ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকের টোটকা আপনার বাড়ি। বলা হয় ঘরে এক মন্দির, ঘরকে মন্দিরের আখ্যা দেওয়া হয়েছে, কারণ আপনাকে নানা জিনিস থেকে এই ঘর বাঁচায়। রৌদ্র, গরম, বৃষ্টি এগুলোর থেকে রক্ষা করে আপনাকে আপনার বাড়ি। বাড়ি সুখ দেওয়ার, জীবনকে সুরক্ষিত করার, জীবনকে উল্লাসিত করার অনেক ইয়াদে নিয়ে একটা বাড়ি নির্মাণ হয়। বাড়িতে যখন আপনি ফিরেন বাইরের থেকে, পজিটিভ বাড়িতে যখন আপনি ফিরেন, আপনার কোথায় কি আছে যেমন আপনার সাথে কথা বলে, রিলিফ, একটি শান্তি। বিছানায় গিয়ে পড়ে যান ক্লান্ত হয়ে, বাড়ি যেখানে যান বেড়াতে, বাড়ি আপনাকে টানে। বাড়িতে না ফেরা পর্যন্ত একটা উদ্বিগ্ন লাগা থাকে। দর্শকগণ, যখন এই বাড়ি নেগেটিভ হয়ে যায়, অদ্ভুত, আমার অনেকগুলো ভক্তের কথাতে আজকের এই এপিসোড আমাকে বলেছে যে গুরুজি, যখন বাড়িতে ফিরি তখন মাথা ভার হয়ে যায়, বাড়িতে ঢুকতে ইচ্ছা করে না, শুরু হয়ে যায় ঘুরে ঢোকার সঙ্গে সঙ্গে নানা সমস্যার মোকাবেলা। দর্শকগণ, যতক্ষণ বাড়ির বাইরে থাকি আমোদ প্রমোদে থাকি, যেমন যেমন বাড়ির দিকে অগ্রসর হয়, বাড়ি কাছে আসতে থাকে, আমি টেনশনে ভুগতে থাকি। দর্শকগণ, আপনার সাথে কি এটা হয়? যদি হয় তাহলে মনে রাখবেন আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জা ভরে পড়ে আছে। নেগেটিভ ঊর্জা।
আপনি জল খেলে তৃষ্ণা মিটে না, খাবার খেলে খিদে মিটে না, ইয়া একটু খেলাম পেট ভরে গেল, খাবারও অনুপাত মাত্র খেতে পারি না। দর্শকগণ, শুনতে অবাক লাগে যাদের বাড়ি পজিটিভ আছে, কিন্তু যাদের বাড়ি নেগেটিভ তাদের লাগছে এক একটি কথা আমার সাথে মিলে যাচ্ছে। আপনাকে আপনার স্ত্রী, আপনি বললেন আমাকে এক গ্লাস জল দাও, আপনার স্ত্রী খুব সৌম্যভাবে জলটা এনে আপনার পাশে রাখলো, খুব সৌম্যভাবে। কিন্তু আপনার লাগলো আপনার স্ত্রী মুখটা বেঁকা করে দাঁড়াম দাঁড়াম করে এসে গাড়াম করে গ্লাসটা রাখলো। হালাকি এটা হয়নি। আপনার অনুভূতি, নেগেটিভ ঊর্জা আপনাকে এটা অনুভূতি দিচ্ছে যে এই বাড়ি আপনাকে চাইছে না। স্ত্রী একটা সুযোগ খুঁজে আপনার সাথে কলহ করতে। সন্তানদেরকে যখনই কোনো নির্দেশ দেবেন সে কথা শুনবে না। দর্শকগণ, অদ্ভুত। যদি আপনার বাড়ি আপনাকে বিরোধ করে, যদি আপনার বাড়ি আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনি কি করে থাকবেন? এটা তো নেগেটিভ বাড়ি। দর্শকগণ, আপনাদের অনুরোধে আজকে এটা টোটকা দিচ্ছি, খুব সাধারণ টোটকা। যদি আপনার এটা লাগে, কারণ এই টোটকাটি আমি না লাগার পরও আমি করি। দেখবেন অনেক লোকের যেখানে মাথা দিয়ে শুই, যেদিকে প্রায় দক্ষিণ দিকে মাথা দেয়, দক্ষিণ দিকে যখন আপনি মাথা দিয়ে শুবেন, আপনার মাথার পাশে একটা বড় ফিটকারি রাখবেন। এক, আপনার মাথার পাশে একটা কাঁচের বয়মে রাত্রে ওটা ঢাকনাটা খুলে দেবেন, বেশি অনেকটা গ্রিন এলাচ, যে ছোট এলাচ আছে ওটা রাখবেন। এবং আপনার বেডরুমে কোনো দেব, যদি আপনি বিবাহিত হন, কোনো দেবদেবতার ফটো রাখবেন না। এবং একটা কপুর আপনার বাড়িতে কোনো জায়গায় রেখে দেবেন, এটা মাথার পাশে রাখবেন না, কোনো জায়গায় রেখে দেবেন। দর্শকগণ, এটা পড়া থাকবে আপনার বিছানার সেই কর্নারে কোনো একটা জায়গায়, ছোট একটা টেবিলে কাপড় বাড়িতে, এবং ছোট এলাচ একটু বেশি করে, কঞ্জুসি করবেন না, একটু বেশি করে ছোট এলাচ আপনার একটা বয়মে রাত্রে শোবার সময় ঢাকনাটা খুলে দেবেন, দিনভর ঢাকনা বন্ধ থাকবে। এবং একটা ফিটকারির বড় টুকরো নিজের মাথার পাশে রাখুন।
দর্শকগণ, প্রথম তো দুদিন ও অ্যাবজর্ব করবে আপনাকে, আপনার ভিতরে ওটা অ্যাবজর্ব হবে। দুদিনের পরে আপনার লাগবে আপনার বাড়ি স্বর্গময় হয়ে উঠেছে, কি সুন্দর, কি সবার সাথে কি মেল মিলাপ, রোগ বিমারি কোথায় চলে গেছে, আপনার মনের মধ্যে তরো তাজা ভাবনা এসে গেছে, আপনার অ্যাক্টিভনেস বেড়ে গেছে, আপনার তড়িৎ গতি বেড়ে গেছে, আপনার ভাগ্য খুলে গেছে। ঘর এক মন্দির, একটি নেগেটিভ ঘরকে আপনি পজিটিভে বদলালেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে, ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।